বন্ধুরা, আপনাদের স্বাগতম আরেকটি নতুন ব্লগে। নতুন দিন, নতুন ব্লগ। আসলে ভিডিও ব্লগ টক করা আসলে বন্ধ করে দিয়েছি অনেক দিন ধরে, আসলে কারণ কাজের প্রেশারের কারণে বন্ধ করে দিয়েছি। অনেকে নক দেন যে ভাই আপনি ভিডিও করেন না কেন। আসলে এর কারণ আসলে স্পেসিফিক কোনো কারণ নাই, মাঝে মাঝে বোরিং ফিল হয়, ভিডিও টিডিও করা আসলে অনেক হেডেকের একটা বিষয় লাগে, এডিট করা, ভিডিও করা, আসলে লাইফে কোনো এক্সাইটিং কিছু হয় না। আমার কাছে নিজের কাছে boring life most of the টাইমে আমাদের সবারই এক্সাইটিং না, তো আসলে এক্সাইটিং এমন কিছু নাই করার মতো, দেখানোর মতো, তাই আসলে ভিডিও করা হয় না। আর ঠান্ডা, আজারবাইজান এখন ঠান্ডার মৌসুম চলতেছে, আমি আপনাদের দেখাই একটু উপরে গিয়ে। আজারবাইজান ঠান্ডার মৌসুম চলতেছে, তাই আসলে ঠান্ডার মৌসুম চলার কারণে আসলে বাসার থেকে বাইরে হওয়া হয় না। আর আমাদের যে একটা বাইক ছিল, ওই বাইকটাও বিক্রি করে দেওয়া হয়েছে। বাইক বিক্রি করে দেওয়ার ফলে আসলে তেমন কোনো বাইরে বের হওয়া হয় না। আর আমরা এমন এক জায়গায় থাকি আসলে যেখানে আসলে বলতে পারেন যে পাহাড় আর জনশূন্য এরিয়াতে থাকি বলতে গেলে, বাকুর মধ্যেই থাকা হয়, কিন্তু আসলে এমন একটা প্লেসও থাকা হয় আসলে মোস্ট অফ the টাইমে আসলে এটা এখান থেকে আসলে মেন স্পটে যাইতে একটু সময় লাগে, দেখাইতে পারতেছি কিনা জানি না। তো ঠান্ডা চলতেছে বাইরে, সেই তো ঠান্ডা পড়ার কারণে এই ব্লগ টলগ করা হয় না, আইলসামিও লাগে আসলে, টু বি ভেরি অনেস্ট। তো আমরা এরকম একটা পরিবেশে থাকি, তো এখান থেকে বাস ধরে যাইতে হয় ওই বাকুর মেন জায়গায়। তো বাস ধরে যাওয়ার কারণে আসলে বাসের জার্নি আমার ভালো লাগে না। আমি আজারবাইজানে যতদিনই আসছি ততদিনই আমার একটা ট্রান্সপোর্ট ছিল, লাইক বাইক ছিল, স্কুটার ছিল, সাইকেল, সব টাইপের ট্রান্সপোর্ট ছিল গাড়ি ছাড়া। তো এখন কোনোটাই নাই, বিক্রি করে দিছি, স্কুটারও বিক্রি করে দিছি কিছুদিন আগে 850 মানাতে, কারণ মনে হইতেছিল যে স্কুটার নষ্ট হয়ে যাবে। তো ইলেকট্রিক স্কুটার ছিল, তাই আসলে এর আগেই বন্ধ করে দিছি। তো এই জন্য আসলে ব্লগ টলগ করার জন্য বাইরে বেরও হওয়া যায় না, ঠান্ডার মধ্যে কোনো ট্রান্সপোর্ট নাই, তাই বাসায় বসে থাকা হয় মোস্ট অফ the time. আমার কাজ তো আমি এর আগে একটা ভিডিওতে দেখলাম, আসলে আমি ট্রেনিং করে বাসায় বসে বসে। এখন বলবেন বাসায় বসে বসে ট্রেনিং করে তো বাইরে যাওয়া হয় না, সেজন্য তো একটা বাইরে যাওয়া হয় না ট্রেনিং করার কারণে। আর সেভিংসও আসলে ওর মুড টুড ভালো না, ও আসলে ট্রেনিং করে আমার মতোই। তো এই হলো আমাদের অবস্থা। তো আজকেও ট্রেনিং আছে, ট্রেনিং করবো ইনশাল্লাহ। তো আমাদের সেভিংসে ইয়ে করতেছে, ঠান্ডার মধ্যে সে ঠান্ডা, অনেক ঠান্ডা।
Donuyorum soğuktan.
Sevinç একেবারে মনে করেন কি বলে কয়টা সোয়েটার পরছে, এরপর কতগুলা ইয়া পরে রইছে। আর সারাদিন Sevinç বসে বসে ট্রেডিং করে অথবা নতুবা এখান থেকে মুখ বসে বসে ড্রামা দেখে। লেটেস্ট ওর ড্রামা, সবচেয়ে পছন্দের ড্রামা হইলো কি দেখতেছিল জানি, En sevdiğin dizi neydi?
Game of Thrones.
Game of Thrones. Sevinç'in en iyi sevdiğin şey Game of Thrones. Sevinç hayran kalmış. Ha?
Hiçbir şey izleyemiyorum ondan sonra. Hayatım bitti benim.
After watch O Game of Thrones দেখার পর এখন ওরা আসলে কিছু দেখতে মন চায় না। গেম অফ থ্রোনস এক মাস দেখছে টানা, এখন ওর বোরিং লাগা শুরু হয়েছে। এখন আর গেম অফ থ্রোনস শেষ, এখন কি দেখবা? Şimdi ne izleyeceksin?
Şimdi ne bileyim Incandience diye bir şey film mi?
İngilizce söyle en azından.
Incandience işte.
Ha?
Incandience gibi garip bir filmmiş falan. Çok iyi geleceğini bilmiyorum. Ya da Devour izleyeceğim.
Devair.
Evet, olabilir. Bir diziymiş ama tam beğeneceğimi onu da düşünmüyorum. Benim bütün her şey bana çok yani sıradan geliyor, anladın mı? Yani her şey Game of Thrones'tan sonra bana sıradan geliyor.
Ha.
Yani çok şey sabah.
আসলে আপনারা কিছু বুঝতেছেন না কি বলতেছে সেবিন। যাই হোক, বলতেছে গেম অফ থ্রোনস দেখার পর ওনারা আসলে আর কিছুই আসলে দেখতে মন চায় না, করতে মন চায় না। কারণ আসলে এমনই, আমার যেমন এমন হয়েছিল, আমার কি বলে, আমার একটা ড্রামা দেখছিলাম, ওইটা সরি ড্রামা না, লা কাসা দা পাপেল দেখার পর আসলে হ্যাঁ অন্য কিছু দেখতে কয়েকদিন খারাপ লাগতেছিল। তো এরকমই ওর গেম অফ থ্রোনস নাকি অনেক পছন্দ হয়েছে। আমি দেখছিলাম এক দুই এপিসোড, আমার কাছে আসলে এতটা ভালো লাগে নাই। So sen hayransın, you are the biggest fan of Game of Thrones.
Evet.
Evet means yes, yeah.
Yes.
So biggest fan. এখন কি দেখতেছে Sevinç? Şimdi hangi film izliyorsun?
Ne bileyim Incandience gibi bir film ama çok da beğeneceğimi zannetmiyorum. Yeni başladım daha. Yani daha başlamadım bile yani. <laughs> Evet, çok dokunaklı bir diziymiş ama bilmiyorum işte bu.
Başlamadın bile. Ha, ismi ne?
İşte bu.
İçteki Yangın izle.
İşte bu Incandience bu.
Aa, o İçteki Yangın izle diye bir böyle একটা ফিল্ম আছে ওটা।
Hayır, İngilizce ismi bu. Incandience ismi.
Incendies.
Evet, Incendies işte bu.
যাই হোক, এভাবে চলতেছে ভিডিও। আমার চুল আমি পুরো টাকলা হয়ে গেছিলাম, অনেক বড় চুল হয়েছিল, আমি পুরো চুল ছোট করে ফেলছিলাম। তো এক মাসের মধ্যে এরকম চুল আবার উঠছে টুকটাক। Sevinç ওর চুল আছে, কিন্তু ওর চুল আমি ঠান্ডার মধ্যে ওর ক্যাপ সরতে দেখি না।
Ben üşüyorum, ben donuyorum.
24 ঘন্টা 24 ঘন্টা এই ক্যাপ পরে থাকে, আর একটা বারও আমি দেখি না।
Numara yapacak halde değilim, o yüzden ben üşüyorum.
আমি ওর আসলে রিয়েল ফেস এই ঠান্ডার মধ্যে দেখি না, আসলে সবসময় মুখ টাইকা রাখবো, ওর ঠান্ডা লাগে এত। যাই হোক, এসে বিয়ে করলে সবসময় মাথায় মনে রাখতে হবে নিজের খাবার নিজে বানায় রাঁধতে হবে। তো আমার সবচেয়ে ইয়ে হইলো নিজের খাবার নিজে রান্না করে খাই। এখন বলবেন যে বউ রান্না করে না, ও রান্না করে রাজার স্টাইল, ওইগুলো আমার হয় না। সো আমি আমার নিজের রান্না নিজে করে খাইতে হয়। তো আমি আজকে খিচুড়ি রান্না করছি, মুরগির মাংস আছে। তো খিচুড়িতে সমস্যা হলো আমার যাও হয়ে যায়। তো আজকেও খিচুড়ি রান্না করছি, হয়তো যাও হয়ে গেছে, যাও হয় না, আমরা এখনো চাইলে ফুটে নাই। তো অনেক সাবধানে পানি দিতেছি, তাই আমি অল্প অল্প পরিমাণে পানি দিই যেন যাও না হয়ে যায়। তারপর কেন জানি আমার খিচুড়ি যাও হয়ে যায়, এখনো চাইল ফুটে নেই। আবার আমি ভাবি একটু পানি আবার বেশি দিয়ে দিলে যাও হয়ে যাবে। পানি দিছি, দেখা যাক আবার যাও। একটু ঠান্ডা করতে পানি আবার একটু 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 ডালছি, ডাললাম মনে করেন চালটা যেন ফুটে ওই পরিমাণে। আমি 3 বছর আজারবাইজানে থাকার পর আমি আসলে বাংলাদেশেতে যখন আসছিলাম বিন্দুমাত্র রান্না বান্না পারতাম না। বিশ্বাস করে আমি যাদের সাথে থাকতাম ওরা আমারে বলতো যে তুমি আজার বিদেশে তোমার পাঠাইছে কে, তুমি তো খিচুড়ির মানে ডিমও বাঁচতে পারতাম না। তো এখন আলহামদুলিল্লাহ টুকটাক সবই পারি রান্না করতে, পরিস্থিতি। তো আজকে খিচুড়ি, ঠান্ডার মধ্যে খিচুড়ি আমার কাছে অনেক ভালো লাগে। আমি আসলে খিচুড়ি মাসকে মাস খাইতে পারবো, আমার কোনো সমস্যা নেই। তাই খিচুড়ি আমি অল টাইম খাই। তো আমার সাথে সেভিংস খিচুড়ি খাইতে বাধ্য, নতুবা ওদের আবার খাবারের মধ্যে অনেক ঝামেলা সেভিংসদের, আসলে ওদের খাবারের মধ্যে মানে ডিফিকাল্ট ওদের খাবার বানানো। সো বাঙালি খাবার is the best, easily হয়ে যায়। সেভিংস এখন কাজ করতেছে, সে এখন কি কাজ করতেছে আমি আপনাদের একটু দেখাই। Sevinc, what are you doing?
Ne? Trade yapıyorum işte.
Trade yapıyor.
Evet.
O trading করতেছে, দেখাই ও ট্রেডিং কেমনে কি করতেছে। হ্যাঁ, is this your account?
Hayır. Menajerim.
You are the manager of this account?
Evet.
আমার আসলে কম কি বলে ইয়ে এত খারাপ, কি বলে ক্যামেরা এত খারাপ, জুমই করতে পারতেছে না। যাই হোক, সেভিংস একটা ট্রেড করতেছে, 2 ঘন্টা ধরে ওয়েট করতেছে ট্রেডের জন্য। ট্রেডের মধ্যে আছে অলরেডি, হ্যাঁ, বা ট্রেড আর শেষ হইতেছে না, কারণ কালকে
Çünkü news var interest rate, o yüzden.
হ্যাঁ এখানে আজকে ট্রেডিং 2 ঘন্টা ধরে মনে করেন 6:45-এ না আমেরিকার মার্কেট ওপেন হয়েছে, বাট আমরা ট্রেড করতেছি 2 ঘন্টা প্লাস হয়ে গেছে, বাট এখনো ট্রেড শেষ হয় না, Movement হইতেছে না।
Bana ne gösteriyorsun ya? Gösterecek
সেভিংস এখন ট্রেডিং করতেছে, উইশ হার লাক।